আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরে উম্মত, আল্লাহ যদি তোমাকে চারটা নিয়ামত দান করেন, বুঝে নিতে পারো আল্লাহ তাআলা তোমাকে দুনিয়ার সৌভাগ্য দান করেছেন, দুনিয়ার বাদশাহী দান করেছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, আল্লাহ যদি তোমাকে চারটা নিয়ামত দান করেন, বুঝে নিতে পারো আল্লাহ তাআলা তোমাকে দুনিয়ার সৌভাগ্য দান করেছেন, দুনিয়ার বাদশাহী দান করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি তুমি চারটে নিয়ামত পেয়ে যাও, তুমি দুনিয়ার সৌভাগ্যবান।
যদি তুমি চারটে নিয়ামত পেয়ে যাও, তুমি দুনিয়ার সৌভাগ্যবান।
এক নম্বর নিয়ামত হলো, রাসূল বলেন আরবাউম মিনাস সাআদা।
এক নম্বর নিয়ামত হলো, রাসূল বলেন আরবাউন মিনাস সাআদা।
আল্লাহর হাবিব বলেন চারটা নিয়ামত হচ্ছে মানুষের সৌভাগ্যের লক্ষণ।
আল্লাহর হাবিব বলেন চারটা নিয়ামত হচ্ছে মানুষের সৌভাগ্যের লক্ষণ।
এক নম্বর নিয়ামত হলো আল মাকানুল ওয়াসি, একটা প্রশস্ত ঘর আল্লাহর বান্দা বান্দির জন্য আল্লাহর দেওয়া নিয়ামত।
নম্বর নিয়ামত হলো আল মাকানুল ওয়াসি, একটা প্রশস্ত ঘর আল্লাহর বান্দা বান্দির জন্য আল্লাহর নিয়ামত।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রশস্ত ঘর, প্রশস্ত ঘর।
প্রশস্ত ঘর, প্রশস্ত ঘর।
আপনি যদি একটি প্রশস্ত ঘরের মালিক হন, আপনি একজন সৌভাগ্যবান।
আপনি যদি একটি প্রশস্ত ঘরের মালিক হন, আপনি একজন সৌভাগ্যবান।
আপনি যদি প্রশস্ত ঘরের মালিক হন, আপনি সৌভাগ্যবান।
আপনি যদি প্রশস্ত ঘরের মালিক হন, আপনি সৌভাগ্যবান।
প্রশস্ত ঘর, যে ঘরে আপনি থাকতে পারেন, আপনার পর্দা পুশিদার সঙ্গে আপনি নিজেও থাকতে পারেন, আপনার মেয়েরাও থাকতে পারে, আপনার পুত্রবধূও থাকতে পারে, আপনার সন্তানটাও থাকতে পারে।
প্রশস্ত ঘর, যে ঘরে আপনি থাকতে পারেন, আপনার পর্দা পুশিদার সঙ্গে আপনি নিজেও থাকতে পারেন, আপনার মেয়েরাও থাকতে পারে, আপনার পুত্র বধূও থাকতে পারে, আপনার সন্তানটাও থাকতে পারে।
এমন একটা ঘরের মালিক হওয়া সৌভাগ্যের লক্ষণ।
এমন একটা ঘরের মালিক হওয়া সৌভাগ্যের লক্ষণ।
দুই নম্বর বলেছেন একজন মানুষের সৌভাগ্যের লক্ষণ হলো, দুই নম্বরটা হলো আল মারকাবুল হানি।
দুই নম্বর বলেছেন একজন মানুষের সৌভাগ্যের লক্ষণ হলো, দুই নম্বরটা হলো আল-মারকাবুল হানি।
একজন মানুষ যদি একটা ভালো বাহনের মালিক হয়, চাই সেটা বাইসাইকেল হোক অথবা মোটর সাইকেল হোক অথবা কার হোক অথবা অন্য কোনো গাড়ি হোক, একটা গাড়ির মালিক যদি হয়, একটা বাহনের মালিক যদি হয়, একটা উটের মালিক যদি হয়, একটা ঘোড়ার মালিক যদি হয়, একটা গাধার মালিক যদি হয়, আর সেই গাধা উট উট অথবা ঘোড়া অথবা টমটম অথবা বাইসাইকেল অথবা মোটর সাইকেলটা যদি আরামদায়ক হয়, কষ্ট দেয় না, আল্লাহ রসুল বলেন তুমিও দুনিয়ার একজন সৌভাগ্যবান।
একজন মানুষ যদি একটা ভালো বাহনের মালিক হয়, চাই সেটা বাইসাইকেল হোক অথবা মোটর সাইকেল হোক অথবা কার হোক অথবা অন্য কোনো গাড়ি হোক, একটা গাড়ির মালিক যদি হয়, একটা বাহনের মালিক যদি হয়, একটা উটের মালিক যদি হয়, একটা ঘোড়ার মালিক যদি হয়, একটা গাধার মালিক যদি হয়, আর সেই গাধা অথবা ঘোড়া অথবা টমটম অথবা বাইসাইকেল অথবা মোটর সাইকেলটা যদি আরামদায়ক হয়, কষ্ট দেয় না। আল্লাহ রাসূল বলেন তুমিও দুনিয়ার একজন সৌভাগ্যবান।
জোরে বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর রসুল বলেন আল জারুস সালেহ, যে ব্যক্তি একজন ভালো প্রতিবেশী পেয়ে গেল, ওই ভালো প্রতিবেশীটা পাওয়ার সৌভাগ্যের লক্ষণ।
সুবহানাল্লাহ। তিন নম্বর রাসূল বলেন যে ব্যক্তি একজন ভালো প্রতিবেশী পেয়ে গেল, ওই ভালো প্রতিবেশীটা পাওয়ার সৌভাগ্যের লক্ষণ।
যার প্রতিবেশী ভালো নয়, ওই ব্যক্তি কেমন কষ্ট আছে, কষ্টে আছে, তারে জিজ্ঞাসা করলেই পুরা ডিটেলস খুঁজে পাওয়া যাবে, ঠিক কিনা?
যার প্রতিবেশী ভালো নয়, ওই ব্যক্তি কেমন কষ্ট আছে, কষ্টে আছে, তারে জিজ্ঞাসা করলে পুরা ডিটেলস পাওয়া যাবে।
এই জন্য রসুল বলেন আল জারুস সালেহ, একজন ভালো প্রতিবেশী পেয়ে যাওয়া দুনিয়ার সৌভাগ্যের একটা লক্ষণ হলো একজন ভালো প্রতিবেশী পেয়ে যাওয়া।
এই জন্য রাসূল বলেন আল জারু সালেহ, একজন ভালো প্রতিবেশী পেয়ে যাওয়া দুনিয়ার সৌভাগ্যের লক্ষণ হলো একজন ভালো প্রতিবেশী পেয়ে যাওয়া।
আবু হামজা সুক্কারি রাহিমাহুল্লাহ তাআলা এমন একজন প্রতিবেশী ছিলেন, এই জন্য ওনার কথাবার্তা এত মিঠা ছিল।
আবু হামজা সুক্কারি রাহিমাহুল্লাহ তাআলা এমন একজন প্রতিবেশী ছিলেন, এই জন্য ওনার কথাবার্তা এত মিঠা ছিল।
আমাদের সমাজে অনেক বক্তাদের নামের শুরুতে বলা হয় মিষ্টভাষী বক্তা, মানে ওনার কথার মধ্যে মিঠা মিঠা ভাব, ঠিক না বেঠিক?
আমাদের সমাজে অনেক বক্তাদের নামের শুরুতে বলা হয় মিষ্টভাষী বক্তা, মানে ওনার কথার মধ্যে মিঠা মিঠা ভাব, ঠিক না বেঠিক?
অথচ সব বক্তা বক্তব্যে তো মিষ্টভাষী, কিন্তু অন্য সময় যদি কথা বলেন শুধু মিঠাবাসী না, করলাবাসী মনে হয়, ঠিক না বেঠিক?
অথচ সব বক্তা বক্তব্য তো মিষ্টভাষী, কিন্তু অন্য সময় যদি কথা বলেন শুধু মিঠাভাষী না, করলা বাসী মনে হয়, ঠিক না বেঠিক?
আরে করলা বুঝেননি আপনারা?
আরে করলা বুঝেননি আপনারা?
কি এটা কি খুব মিঠা না তিতা?
কি এটা কি খুব মিঠা তিতা?
তিতা।
তিতা।
আমার ভাইরা, আবু হামজা সুক্কারি রাহিমাহুল্লাহ তাআলা এমন একজন মানুষ, এমন একজন প্রতিবেশী, কথার মধ্যে তো মিঠা, এই জন্য ওনার উপাধি দেওয়া হয়েছে সুক্কারি, মিষ্টভাষী।
আমার ভাইরা, আবু হামজা তাআলা এমন একজন মানুষ, এমন একজন প্রতিবেশী, কথার মধ্যে তো মিঠা, এই জন্য ওনার উপাধি দেওয়া হয়েছে সুক্কারি, মিষ্টভাষী।
জোরে বলেন সুবহানাল্লাহ।
উনি যখন কথা বলেন এত মিঠা ভাষায় কথা বলেন, এত মোলায়েম ভাষায় কথা বলেন, এত নম্রতার সাথে কথা বলেন, এত ভদ্রতার সাথে কথা বলেন, এত সৌজন্যতার সাথে কথা বলেন, এমন কথা সকলে বলতে পারে না।
উনি যখন কথা বলেন এত মিঠা ভাষায় কথা বলেন, এত মোলায়েম ভাষায় কথা বলেন, এত নম্রতার সাথে কথা বলেন, এত ভদ্রতার সাথে কথা বলেন, এত সৌজন্যতার সাথে কথা বলেন, এমন কথা সকলে বলতে পারে না।
এই জন্য ওনার প্রতিবেশীরা, উনি একটা বড় ঘরের মালিক, একদিন নিয়ত করলেন আমার ঘরটা আমার প্রয়োজনের চেয়ে বড়, আমার ঘরটা আমার প্রয়োজনের চেয়ে বড়, ওই ঘর আমার আর রেখে লাভ নাই, পুরাটা ঘর আমার প্রয়োজনে পড়ে না, পুরাটা ঘরের প্রয়োজন আমার নাই, অর্ধেকটা রাখলাম, অর্ধেকটা বিক্রি করে দিলাম, অথবা পুরাটা ঘর বিক্রি করে দিলাম, আর পুরাটা ঘর বিক্রি করে সামান্য টাকা দিয়ে ছোট্ট একটা ঘর কিনে নিলাম, বাকি টাকা আমার প্রয়োজনে আমি লাগায়া দিলাম।
এই জন্য ওনার প্রতিবেশীরা, উনি একটা বড় ঘরের মালিক, একদিন নিয়ত করলেন আমার ঘরটা আমার প্রয়োজনের বড়, আমার ঘরটা আমার প্রয়োজনের চেয়ে বড়, ওই ঘর আমার আর রেখে লাভ নাই, পুরাটা ঘর আমার প্রয়োজনে পড়ে না, পুরাটা ঘরের প্রয়োজন আমার নাই, অর্ধেকটা রাখলাম, অর্ধেকটা বিক্রি করে দিলাম, অথবা পুরাটা ঘর বিক্রি করে দিলাম, আর পুরাটা ঘর বিক্রি করে সামান্য টাকা দিয়ে ছোট্ট একটা ঘর কিনে নিলাম, বাকি টাকা আমার প্রয়োজনে আমি লাগায়া দিলাম।
এই জন্য ঘরটা বিক্রি করার সিদ্ধান্ত নিলেন।
এই জন্য ঘরটা বিক্রি করার সিদ্ধান্ত নিলেন।
পুরা এলাকাবাসী আবু হামজা সুক্কারি রাহিমাহুল্লাহ তাআলার কাছে যায়, আল্লাহর বলে গো, আপনি বুঝি আপনার ঘরটা বিক্রি করে দিবেন?
পুরো এলাকাবাসী আবু হামজা সুক্কারি রাহিমাহুল্লাহ তাআলার কাছে যায়, আল্লাহর বলে, আপনি বুঝি আপনার ঘরটা বিক্রি করে দিবেন?
কেন বিক্রি করে দিবেন বলেন?
কেন বিক্রি করে দিবেন? বলেন, আমার প্রয়োজন, এই জন্য বিক্রি করে দেব।
আমার প্রয়োজন, এই জন্য বিক্রি করে দেব। তবে কি আপনি থাকবেন না?
তবে কি আপনি থাকবেন না?
উনি বলেন, না, আমি এত বড় ঘর আমার জন্য এখন জরুরত নয়, আমার কোনো প্রয়োজন নয়, আমার অনেক প্রয়োজন আছে, এই জন্য আমি বড় ঘরটা বিক্রি করে দিব, এই জন্য ছোট একটা ঘর আমি অন্য কোথাও কিনে নিব।
উনি বলেন, না, আমি এত বড় ঘর আমার জন্য এখন জরুরত নয়, আমার কোনো প্রয়োজন নয়, আমার অনেক প্রয়োজন আছে, এই জন্য আমি বড় ঘরটা বিক্রি করে দিব, এই জন্য ছোট একটা ঘর আমি অন্য কোথাও কিনে নিব।
এর মানে আপনি আমাদের এলাকা থেকে চলে যাচ্ছেন, আমাদের সমাজ থেকে আপনি চলে যাচ্ছেন।
এর মানে আপনি আমাদের এলাকা থেকে চলে যাচ্ছেন, আমাদের সমাজ থেকে আপনি চলে যাচ্ছেন।
না না না, আপনাকে আমরা আমাদের সমাজ থেকে যেতে দিব না।
না না না, আপনাকে আমরা আমাদের সমাজ থেকে যেতে দিব না।
আপনার মতো মানুষ আমাদের সমাজে বড় প্রয়োজন।
আপনার মতো মানুষ আমাদের সমাজে প্রয়োজন।
কত টাকার প্রয়োজন আপনি বলেন, আমরা সবাই মিলে এটার ব্যবস্থা করে দিব।
কত টাকার প্রয়োজন আপনি বলেন, আমরা সবাই মিলে এটার ব্যবস্থা করে দিব।
আবু হামজা সুক্কারি বলেন, আমার বড় একটা অ্যামাউন্টের প্রয়োজন, তোমরা পারবে না?
আবু হামজা সুক্কারি বলেন, আমার বড় একটা অ্যামাউন্টের প্রয়োজন, তোমরা পারবে না?
বলেন, পারবো না কেন?
বলেন, পারবো না কেন?
উনি বলেন, এই পরিমাণ টাকার জরুরত, সকলে মিলে চাঁদা করে ওই পরিমাণ টাকার জরুরতটা পুরাইয়া দিলেন।
উনি বলেন, এই পরিমাণ টাকার জরুরত, সকলে মিলে চাঁদা করে ওই পরিমাণ টাকার জরুরতটা পুরাইয়া দিলেন।
এরপরে ওই ভালো প্রতিবেশীকে নিজেদের এলাকায় রাখলেন।
এরপরে ওই ভালো প্রতিবেশীকে নিজেদের এলাকায় রাখলেন।
ও বন্ধু আমার, ওই কথাটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল জারুস সালেহ, নেককার প্রতিবেশী একজন মানুষের জন্য সৌভাগ্যবান হওয়ার একটা লক্ষণ।
বন্ধু আমার, ওই কথাটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল জারুস সালিহ, নেককার প্রতিবেশী একজন মানুষের জন্য সৌভাগ্যবান হওয়ার একটা লক্ষণ।
আর চার নম্বর রাসূল বলেন, আয-যাওজাতুস সালিহা, আপনি দুনিয়াতে সৌভাগ্যবান কিনা, আপনি দুনিয়াতে একজন ভাগ্যবান মানুষ কিনা, আপনি দুনিয়াতে একজন ভাগ্যবান পুরুষ কিনা কেমনে বুঝবেন?
আর চার নম্বর রাসূল বলেন, আয-যাওজাতুস সালিহা, আপনি দুনিয়াতে সৌভাগ্যবান কিনা, আপনি দুনিয়াতে একজন ভাগ্যবান মানুষ কিনা, আপনি দুনিয়াতে একজন ভাগ্যবান পুরুষ কিনা কেমনে বুঝবেন?
আল্লাহ রাসূল বলেন, আয-যাওজাতুস সালিহা, নেককার স্ত্রী যদি হয় আপনি এই দুনিয়ার ভাগ্যবান একজন পুরুষ, ঠিক কিনা?
আল্লাহ রাসূল বলেন, আয-যাওজাতুস সালিহা, নেককার স্ত্রী যদি হয় আপনি এই দুনিয়ার ভাগ্যবান একজন পুরুষ।
যদি আপনার স্ত্রী নেককার হয়, রাসূল বলছেন এটাও সৌভাগ্যের একটা আলামত, আপনি একজন ভাগ্যবান মানুষ, আপনার ঘরে যদি এমন স্ত্রী থাকতে।
যদি আপনার স্ত্রী নেককার হয়, রাসূল বলছেন এটাও সৌভাগ্যের একটা আলামত, আপনি একজন ভাগ্যবান মানুষ, আপনার ঘরে যদি এমন স্ত্রী থাকতে।
শুনেন, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি নাম তো আপনারা শুনেছেন, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির উস্তাদের কথাও আপনারা জানেন, রবিয়াতুর রায় রাহিমাহুল্লাহ তাআলার কথাও আপনারা জানেন।
শুনেন, ইমাম মালিক রাহমাতুল্লাহি আলাইহি নাম তো আপনারা শুনেছেন, ইমাম মালিক রাহমাতুল্লাহি আলাইহির উস্তাদের কথা আপনারা জানেন, রবিয়াতুর রায় রাহিমাহুল্লাহ তাআলার কথা আপনারা জানেন।
রবিয়াতুর রায়কে তো উনার আম্মাই লালন পালন করেছেন, বাবা তো প্রায় সাতাশ বছর উনি যুদ্ধের ময়দানে ছিলেন।
রবিয়াতুর রায়কে তো মাই লালন পালন করেছেন, বাবা তো প্রায় সাতাশ বছর উনি যুদ্ধের ময়দানে ছিলেন।
জন্মের পর থেকে নিয়ে ওনার ভরণ পোষণ থেকে শুরু করেন, ওনার শিক্ষা দীক্ষা থেকে শুরু করেন, সবকিছু মাই দেখাশোনা করেছেন, একজন আদর্শ নাগরিক হিসাবে গড়ে তুলেছেন।
জন্মের পর থেকে নিয়ে ওনার ভরণ পোষণ থেকে শুরু করে ওনার শিক্ষা দীক্ষা থেকে শুরু করে সবকিছু মাই দেখাশোনা করেছেন, একজন আদর্শ নাগরিক হিসেবে গড়ে তুলেছেন।
সুবহানাল্লাহ। আমি ওইটা বলছি না, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ওনার যে ঘর আছে ওই ঘরের দরজার মধ্যে লিখে রাখ লিখে রেখেছেন মাশা আল্লাহ।
সুবহানাল্লাহ। আমি ওইটা বলছি না, মালিক রহমতুল্লাহ ঘর আছে, ওই ঘরের দরজার মধ্যে লিখে রাখ লিখে রেখেছেন মাশাআল্লাহ।
কি লিখছেন?
কি লিখছেন দেখছেন না?
দেখছেন না আমরা আমাদের ফসলে কি লিখি?
আমরা আমাদের ফসলে কি লিখি?
লিখেননি আপনারা?
লিখেননি আপনারা?
ফসল আসেনি?
ফসল আসেনি?
কি আছে?
কি আছে?
বেগুন আছে।
বেগুন আছে।
কি লিখে বলেন?
কি লিখে বলেন?
সাদা রং দিয়ে অথবা চুন দিয়ে কি লিখেন?
সাদা রং দিয়ে অথবা চুন দিয়ে কি লিখেন?
কেন?
কেন?
দেখছেন নি কই হাত দিছি আমি?
কই হাত দিছি আমি?
কিতে লাগতো না?
কিতে লাগতো না?
জোরে বলেন, কি লাগবে না?
জোরে বলেন, কি লাগবে না?
নজর লাগে তো না লাগে না?
নজর লাগে তো না লাগে না?
পুরুষের নজর আসেনি?
পুরুষের নজর আসেনি?
পুরুষের নজর শুধু পুরুষের নজর না, মহিলাদেরও নজর আছে না নাই?
পুরুষের নজর, শুধু পুরুষের নজর না, মহিলাদেরও নজর আছে না নাই?
দুনো পক্ষকে আল্লাহ বলছেন সবাই দৃষ্টি নিচের দিকে রাখবে, দৃষ্টি সংযত রাখবে।
দুটো পক্ষকে আল্লাহ বলছেন সবাই দৃষ্টি নিচের দিকে রাখবে, দৃষ্টি সংযত রাখবে।
আমি ওই দিকে যাই না।
আমি ওই দিকে চাই না।
আমার ভাই এখন ইমাম মালিক রাহিমাহুল্লাহ তাআলা দরজার মধ্যে লিখে রাখছেন কি?
আমার ভাই এখন ইমাম মালিক রাহিমাহুল্লাহ তাআলা দরজার মধ্যে লিখে রাখছেন কি?
মাশা আল্লাহ। কেউ ওনাকে প্রশ্ন করলো, আপনি আপনার দরজার মধ্যে মাশা আল্লাহ কেন লিখে রাখছেন?
আল্লাহ। কেউ ওনাকে প্রশ্ন করলো, আপনি আপনার দরজার মধ্যে মাশাআল্লাহ কেন লিখে রাখছেন?
উনি বলেন, আমার এই ঘর না, এটা শুধু ঘর না, এটা জান্নাত।
উনি বলেন, আমার এই ঘর না, এটা ঘর না, এটা জান্নাত।
আরো জোরে, আরো জোরে, আরো জোরে।
আরো জোরে, আরো জোরে, আরো জোরে।
আর যার ঘরে সুখ যেই পরিমাণ আছে এই পরিমাণ আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ কইন।
আর যার ঘরে সুখ যেই পরিমাণ আছে এই পরিমাণ আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ।
দেখছেন এখন সবাই বুঝাইছে আমাদের ঘরে সুখ আছে, আলহামদুলিল্লাহ জোরে বলেন।
দেখছেন সবাই বুঝাইছে আমাদের বলেন, আছে তো।
আরে ঘরে সুখ আছে তো। ইমাম মালিক রাহিমাহুল্লাহ তাআলা বলেন, আমি যখনই ঘরে ঢুকি, ঘরের দরজার মধ্যে, আপনার ঘরের চৌকাঠের মধ্যে, ঘরের দরজার ফ্রেমের মধ্যে লিখে রেখেছেন মাশাআল্লাহ।
মালিক রাহিমাহুল্লাহ তাআলা বলেন, আমি যখন ঘরে ঢুকি, ঘরের দরজার মধ্যে, আপনার ঘরের চৌকাঠের মধ্যে, ঘরের দরজার ফ্রেমের মধ্যে লিখে রেখেছেন মাশাআল্লাহ।
প্রশ্ন করলেন যে আপনি আপনার দরজার মধ্যে মাশাআল্লাহ কেন লিখছেন?
প্রশ্ন করলেন যে আপনি আপনার দরজার মধ্যে মাশাআল্লাহ কেন লিখছেন?
বলেন যে মাশাআল্লাহ লিখেছি এই জন্য যে আমার ঘরটা আমার দুনিয়ার জান্নাত।
বলেন যে মাশাআল্লাহ লিখেছি এই জন্য যে আমার ঘরটা আমার দুনিয়ার জান্নাত।
বলে আচ্ছা দুনিয়ার জান্নাত তুই মনে করলাম, তো জান্নাতে ঢুকতে হলে কি মাশাআল্লাহ বলে?
বলে আচ্ছা দুনিয়ার জান্নাত তুই মনে করলাম, তো জান্নাতে ঢুকতে হলে কি মাশাআল্লাহ বলে?
আরে কেন বলবে না?
আরে কেন বলবে না?
আল্লাহ বলছেন যখন মানুষ জান্নাতে ঢুকবে তখন বলবে মাশাআল্লাহ, সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ বলছেন যখন মানুষ জান্নাতে ঢুকবে তখন বলবে মাশাআল্লাহ, সুবহানাল্লাহ বলেন।
যখন মানুষ জান্নাতে ঢুকবে তখন কি বলবে?
যখন মানুষ জান্নাতে ঢুকবে তখন কি বলবে?
মাশাআল্লাহ বলবে। সুতরাং আল্লাহ তার জান্নাতে ঢোকার সময় মানুষ যখন মাশাআল্লাহ বলবে, এটা হইলো আমার দুনিয়ার জান্নাত, আমি যখন এখানে প্রবেশ করি তখন আমিও কি পড়ি?
মাশাআল্লাহ বলবে। সুতরাং আল্লাহ তার জান্নাতে ঢোকার সময় মানুষ যখন মাশাআল্লাহ বলবে, এটা হইলো আমার দুনিয়ার জান্নাত। আমি যখন এখানে প্রবেশ করি তখন আমিও কি পড়ি?
আমিও কি পড়ি?
আমিও কি পড়ি?
মাশাআল্লাহ পড়ি।
মাশাআল্লাহ পড়ি।
মাশাআল্লাহ পড়ি আমি আমার ঘরে ঢুকি।
মাশাআল্লাহ পড়ে আমি আমার ঘরে ঢুকি।
কেন? এই ঘরটা আমার জন্য জান্নাত।
কেন এই ঘরটা আমার জন্য জান্নাত।
আচ্ছা, ঘর জান্নাত কার কারণে হয়?
আচ্ছা, ঘর জান্নাত কার কারণে হয়?
জোরে কার কারণে বলেন, জোরে বলেন, কার কারণে জান্নাত হয়?
কার কারণে? বলেন, জুড়ে বলেন, কার কারণে জান্নাত হয়?
স্ত্রীর কারণে জান্নাত হয়।
স্ত্রীর কারণে জান্নাত হয়।
যেই স্ত্রীর অন্তরে দিনদারি থাকবে, যেই স্ত্রীর অন্তরে আল্লাহ ভয় মানুষ অন্তরে থাকবে, এই স্ত্রী দিনদার হবে।
যেই স্ত্রীর অন্তরে দিনদারি থাকবে, যেই স্ত্রীর অন্তরে আল্লাহ ভয় মানুষ অন্তরে থাকবে, এই স্ত্রী দিনদার হবে।
আর দিনদার স্ত্রী যদি হয়, ঘরটা আপনার জান্নাত হবে, ঠিক কিনা?
আর দিনদার স্ত্রী যদি হয়, ঘরটা আপনার জান্নাত হবে, ঠিক কিনা?
আপনি তো বাড়িতে কয় ঘন্টা থাকেন?
আপনি তো বাড়িতে কয় ঘন্টা থাকেন?
আপনি খেতে চলে যান, বিদেশ চলে যান, ব্যবসা বাণিজ্যে চলে যান, আপনার সন্তানকে মানুষ করার জিম্মাদার কে?
আপনি খেতে চলে যান, বিদেশ চলে যান, ব্যবসা বাণিজ্যে চলে যান, আপনার সন্তানকে মানুষ করার জিম্মাদার কে?
বলেন বলেন, কে জিম্মাদার?
বলেন, বলেন, কে জিম্মাদার?
আপনার সন্তানকে মানুষ করার জিম্মাদার তো হলো আপনার ঘরের স্ত্রী যিনি, আপনার প্রিয়তম স্ত্রী যিনি, ইনি হচ্ছেন আপনার ঘরের সন্তানটাকে মানুষ করার জিম্মাদার।
আপনার সন্তানকে মানুষ করার জিম্মাদার তো হলো আপনার স্ত্রী যিনি, আপনার প্রিয়তম স্ত্রী যিনি, ইনি হচ্ছেন আপনার ঘরের সন্তানটাকে মানুষ করার জিম্মাদার।
ডক্টর ইকবাল, আল্লামা ইকবাল মরহুম রাহিমাহুল্লাহ তাআলা উনি বলতেন, আরে হে দুনিয়ার মুসলমান, আমি যে এখন ইকবাল হয়েছি, আমি যে কবি ইকবাল হয়েছি, আমি মুসলিম জাগরণ নিয়ে কথা বলি, মুসলিম জাতির উত্থান পতন নিয়ে যে আমি কথা বলি, এর পিছনে আমার আলোকিত ঈমান ইয়াকিন গঠনে সবচেয়ে বড় ভূমিকা ছিল আমার মায়ের।
ইকবাল, আল্লামা ইকবাল মরহুম রাহিমাহুল্লাহ তাআলা বলতেন, আরে হে দুনিয়ার মুসলমান, আমি যে এখন ইকবাল হয়েছি, আমি যে কবি ইকবাল হয়েছি, আমি মুসলিম জাগরণ নিয়ে কথা বলি, জাতির উত্থান পতন নিয়ে যে আমি কথা বলি, এর পিছনে আমার আলোকিত ঈমান ভূমিকা ছিল আমার মায়ের।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বল।
বলে কেমনে?
কেমনে?
উনি বলেন, আমার আব্বার উপার্জন হারাম ছিল।
বলেন, আমার আব্বার উপার্জন হারাম ছিল।
কি ছিল?
কি ছিল?
হারাম ছিল অথবা সন্দেহযুক্ত ছিল।
হারাম ছিল অথবা সন্দেহযুক্ত ছিল।
আমার মা চিন্তা করলেন, আমি তো এই উপার্জন থেকেই খাই, আর এই উপার্জন থেকে খাওয়ার পরে আমার স্তনে দুধ হয়,
আমার মা চিন্তা করলেন, আমি তো এই উপার্জন থেকেই খাই, আর এই উপার্জন থেকে খাওয়ার পরে আমার স্তনে দুধ হয়,
এই দুধটা যদি আমার সন্তান পান করে তো আমার সন্তানের পেটে কি গেল?
এই দুধটা যদি আমার সন্তান পান করে তো আমার সন্তানের পেটে কি গেল?
হালাল না হারাম?
হালাল না হারাম?
হারাম। রাসূল বলছেন, ওয়া আইয়ুমা মরিইন নাবাতা লাহমুহু বিসুহতি আবির রিবা ফান্নারু আওলা বিহি।
হারাম। রাসূল বলছেন, আইয়ুমা
যেই ব্যক্তির শরীরের গোশত হারাম অথবা যে কোনো ধরনের উপার্জনগত হোক, সত্তাগত দিক থেকে হোক, হারামের মাধ্যমে বাড়ল, তার জন্য জাহান্নাম বেশি উপযোগী।
যেই ব্যক্তির শরীরের গোশত হারাম অথবা যে কোনো ধরনের উপার্জনগত হোক, সত্তাগত দিক থেকে হোক, হারামের মাধ্যমে ভাবলো, তার জন্য জাহান্নাম বেশি উপযোগী।
আম্মা চিন্তা করলেন, আমার সন্তানটা যদি এই দুধ পান করে বড় হয়, তাহলে আমার সন্তান কিভাবে আল্লাহ ওয়ালা হবে, একজন ভালো মানুষ হবে।
আম্মা চিন্তা করলেন, আমার সন্তানটা যদি এই দুধ পান করে বড় হয় তাহলে আমার সন্তান কিভাবে আল্লাহ বলা হবে, ভালো মানুষ হবে।
ওই মা তার হালাল টাকা দিয়ে একটা ছাগল কিনলেন, আর ওই ছাগলের একটু একটু দুধ পান করাইয়া আমাকে বড় করেছে।
ওই মা হালাল টাকা দিয়ে একটা ছাগল কিনলেন, আর ওই ছাগলের একটু একটু দুধ করাইয়া আমাকে বড় করেছে।
জোরে বলেন, জোরে বলেন।
জোরে বলেন, জোরে বলেন।
আমার মা আমার খাদ্য হালাল হওয়ার ব্যাপারে কতটুকু সতর্ক ছিলেন, এই জন্যই তো কবি ইকবালের মতো মানুষ আমরা পেয়েছি।
আমার মা আমার হালাল হওয়ার ব্যাপারে কতটুকু সতর্ক ছিলেন, এই জন্যই তো কবি ইকবালের মতো মানুষ আমরা পেয়েছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওনারা ছিলেন উলামায়ে কেরাম।
ওনারা ছিলেন উলামায়ে কেরাম।
আলী মিয়া নদভী আদ-দাইয়াতুল কবীর,
আলী মিয়া নদভী কবির,
হিন্দুস্তানের ভারতের উত্তর প্রদেশের রাজধানী লখনৌ যার বসবাস, আল্লামা আবুল হাসান আলী মিয়া আন-নদভী রাহিমাহুল্লাহু তাআলা বলেন, আমার মা আমার ব্যাপারে দুইটা বিষয়ে খেয়াল রাখতেন, আমার যেন একটা ওয়াক্তের নামাজও কাজা না হয়।
হিন্দুস্তানের ভারতের উত্তর প্রদেশের রাজধানী লখনৌ বসবাস, আল্লামা আবুল হাসান আলী মিয়া আন-নদভী রাহিমাহুল্লাহ তাআলা বলেন, আমার মা আমার ব্যাপারে দুইটা বিষয়ে খেয়াল রাখতেন, আমার যেন একটা ওয়াক্তের নামাজও কাজা না হয়।
আমি যখন ছোট ছিলাম, আলী মিয়া নদভী বলেন, আমি যখন ছোট ছিলাম আমার মায়ের সবচেয়ে বেশি খেয়াল ছিল আমার যেন নামাজ কিনা হয় কাজা।
আমি যখন ছোট ছিলাম, আলী মিয়া নদভী বলেন, আমি যখন ছোট ছিলাম আমার মায়ের সবচেয়ে বেশি খেয়াল ছিল আমার যেন নামাজ কিনা হয় কাজা।
এখন তো মায়েরা ঘুম থেকেই উঠে না, সন্তানের নামাজের ব্যাপারে কি খেয়াল রাখবে, ঠিক না?
মায়েরা ঘুম থেকে উঠে না, সন্তানের নামাজের ব্যাপারে কি খেয়াল রাখবে, ঠিক না?
এখন তো মায়েরা টিকটকে বসে থাকে, মোবাইলে বসে থাকে, সন্তানের নামাজের ব্যাপারে কি খেয়াল রাখবে?
কিন্তু মায়েরা টিকটকে বসে থাকে, মোবাইলে বসে থাকে, সন্তানের নামাজের ব্যাপারে কি খেয়াল রাখবে?
আলী মিয়া বলেন, আমার মা আমার ব্যাপারে খেয়াল রাখতেন, আমার নামাজ ঠিক আছে কিনা।
মিয়া বলেন, আমার মা আমার ব্যাপারে খেয়াল রাখতেন, আমার নামাজ ঠিক আছে কিনা।
দুই, খুব মনে রাখবেন, খুব মনে রাখবেন।
দুই, খুব মনে রাখবেন, খুব মনে রাখবেন।
দুই নম্বর, আমার মা আমার ব্যাপারে সচেতন থাকতেন, আমার মাধ্যমে একটা মানুষও যেন কষ্ট না পায়।
দুই নম্বর, মা আমার ব্যাপারে সচেতন থাকতেন, আমার মাধ্যমে একটা মানুষও যেন কষ্ট না পায়।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
বুঝছেন কথাটা?
বুঝছেন কথাটা?
প্রত্যেকের ঘরেই কাজের লোক আছে,
প্রত্যেকের ঘরেই কাজের লোক আছে,
অথবা প্রত্যেকের ঘরেই কেউ না কেউ আসে।
অথবা প্রত্যেকের ঘরেই কেউ না কেউ আসে।
আপনার সন্তান কাজের লোকের সাথে কি ব্যবহারটা করে বলে?
আপনার সন্তান কাজের লোকের সাথে কি ব্যবহারটা করে বলে?
অনেক সময় নাম ধরে ডাকে, অনেক সময় থাপ্পড় বসায় দেয়, অনেক সময় অন্যভাবে কষ্ট দেয়।
অনেক সময় নাম ধরে ডাকে, অনেক সময় থাপ্পড় বসায় দেয়, অনেক সময় অন্যভাবে কষ্ট দেয়।
আচ্ছা বলেন, আপনার সন্তান যদি কাউকে কষ্ট দেয়, ওই লোকটা মন থেকে দোয়া দিবে না বদদোয়া দিবে?
আচ্ছা বলেন, আপনার সন্তান যদি কাউকে কষ্ট দেয়, ওই লোকটা মন থেকে দোয়া দিবে না বদদোয়া দিবে?
আপনার সন্তান তার জীবনের শুরু থেকেই মানুষের বদদোয়া নিয়ে বড় হচ্ছে, এই সন্তান ভবিষ্যতে ভালো কিছু হবে কল্পনাও করিয়েন না।
আপনার সন্তান তার জীবনের শুরু থেকেই মানুষের বদদোয়া নিয়ে বড় হচ্ছে, এই সন্তান ভবিষ্যতে ভালো কিছু হবে কল্পনাও করিয়েন না।
কেন? তার জীবনের শুরু থেকেই সে কি নিয়ে বড় হচ্ছে?
কেন তার জীবনের শুরু থেকেই সে কি নিয়ে বড় হচ্ছে?
বদদোয়া নিয়ে বড় হচ্ছে।
বদদোয়া নিয়ে বড় হচ্ছে।
আবুল হাসান আলী নদভী বলতেন, আমার মা খেয়াল রাখতেন আমি যেন কাউকে কষ্ট না দেই।
আবুল হাসান আলী নদভী বলতেন, আমার মা খেয়াল রাখতেন আমি যেন কাউকে কষ্ট না দিই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি কাউকে কষ্ট দিতাম, আম্মা যতক্ষণ পর্যন্ত তার কাছে ক্ষমা না চাইতাম ততক্ষণ পর্যন্ত আমাকে বাড়িতে ঢুকতেই দিতেন না।
যদি কাউকে কষ্ট দিতাম, আম্মা যতক্ষণ পর্যন্ত ক্ষমা না চাইতাম ততক্ষণ পর্যন্ত আমাকে বাড়িতে ঢুকতেই দিতেন না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
স্যার সাইয়্যিদের কথা আপনাদের জানা থাকার কথা।
স্যার সাইয়্যিদের কথা আপনাদের জানা থাকার কথা।
স্যার সাইয়্যিদ বলেন, একদিন আমি একজন মানুষকে কষ্ট দিয়ে ফেলছি, মা আমাকে বাড়ি থেকে বাহির করে দিচ্ছে।
স্যার সাইয়্যিদ বলেন, একদিন আমি একজন মানুষকে কষ্ট দিয়ে ফেলছি, মা আমাকে বাড়ি থেকে বাহির করে দিয়েছে।
তো যখন দেখবেন মা বাড়ি থেকে বাহির করে দেন, তখন সন্তান যাওয়ার একমাত্র জায়গাই হইল খালার বাড়ি।
তো যখন দেখবেন মা বাড়ি থেকে বাহির করে দেন, তখন সন্তান যাওয়ার একমাত্র জায়গাই হলো খালার বাড়ি।
থাকলে কই যায়?
থাকলে কই যায়?
খালার বাড়ি যায়, মইয়ের বাড়ি যায়।
খালার বাড়ি যায়, ময়ের বাড়ি যায়।
এখন বলেন আমি আমার মইয়ের বাড়িতে গেছি, এখন মই আমারে নিয়ে বাড়িতে আসছেন, আইসা আম্মাকে বলছেন তারে জায়গা দিয়ে দাও।
বলেন আমি আমার ময়ের বাড়িতে গেছি, এখন মই আমারে নিয়ে বাড়িতে আসছেন, আইসা আম্মাকে বলছেন তারে জায়গা দিয়ে দাও।
বলছেন না, তোমার সুপারিশে কাজ হবে না, কেউ আসলে কারো সুপারিশ কাজ হবে না, যারে কষ্ট দিছে তার কাছে মাফ চান, এরপরে আপনার সুপারিশ লাগবে না, আমার ঘরে সে থাকতে পারবে।
বলছেন না, তোমার সুপারিশে কাজ হবে, কেউ আসলে কারো সুপারিশ কাজ হবে না, যারে কষ্ট দিচ্ছে তার কাছে মাফ চান, এরপরে আপনার সুপারিশ লাগবে না, আমার ঘরে সে থাকতে পারে।
আগে মাফ চান কি?
আগে মাফ চাই।
বলেন আমি গিয়ে মাফ চাইছি, এরপরে আমার বলছেন welcome, আস, কোনো অসুবিধা নেই।
বলেন আমি গিয়ে মাফ চাইছি, এরপরে আমার বলছেন welcome, কোনো অসুবিধা নেই।
কি খেয়াল রেখেছেন, বুঝেছেন কিছু?
কি খেয়াল রেখেছেন, বুঝেছেন কিছু?
আমার সন্তান আপনার সন্তান, কাউকে যেন কষ্ট না দেয়, এই বিষয়টা খেয়াল রেখেছেন মা।
আমার সন্তান আপনার সন্তান, কাউকে যেন কষ্ট না দেয়, এই বিষয়টা খেয়াল রেখেছেন মা।
তো প্রত্যেকটা ঘরে এমন মা থাকার দরকার আছে না নাই?
তো প্রত্যেকটা ঘরে এমন মা থাকার দরকার আছে না?
জোরে বলেন, এমন মা থাকার দরকার নেই?
জোরে বলেন, এমন মা থাকার দরকার নেই, এমন মা থাকার দরকার।
এমন মা থাকার দরকার। আল জামিয়াতু তাইয়্যিবা এমন মায়েদেরকেই সৃষ্টি করে।
আল জামিয়াতু তাইয়্যিবা এমন মায়েদেরকেই সৃষ্টি করে।
আর জোরে বলেন, এই যে লাইন দেখছেন নি এখানে, কি দেখছেন লাইন?
জোরে বলেন, এই যে লাইন দেখছেন এখানে, দেখছেন লাইন?
এই লাইনে আপনাদের এই প্রতিষ্ঠানে যারা লেখাপড়া করে এবং বাংলাদেশের সবচেয়ে বড় বোর্ড যেটা বিফাকুল মাদারিসিল আরবিয়্যা বাংলাদেশ এবং আল হাইআতুল উলিয়া লিল জামিআতিল কওমিয়া, ওই সমস্ত বোর্ডে বিভিন্ন ক্লাসে যারা মেধা তালিকায় স্থান করে নিয়েছে এদেরকে পুরস্কৃত করা হবে।
এই লাইনে আপনাদের এই প্রতিষ্ঠানে যারা লেখাপড়া করে এবং বাংলাদেশের সবচেয়ে বড় বোর্ড যেটা উইফাকুল মাদারিসিল আরবিয়্যা বাংলাদেশ আল হাইআতুল উলিয়া লিল জামিআতিল কওমিয়া, ওই সমস্ত বোর্ডে বিভিন্ন ক্লাসে যারা মেধা তালিকায় স্থান করে নিয়েছে এদেরকে পুরস্কৃত করা হবে।
সুবহানাল্লাহ, বড় জোরে কইছে, আরো জোরে সুরে, আরো জোরে সুরে।
সুবহানাল্লাহ, বড় জোরে কইছে, আরো জোরে সুরে, আরো জোরে সুরে।
তো এমন মহিলা মাদ্রাসা আল জামিআতু তাইয়্যিবা, এই প্রতিষ্ঠান মহিলা কওমি মাদ্রাসা, এমন প্রতিষ্ঠান, এগুলোর উন্নতির জন্য আপনার আমার কিছু দায়িত্ব আছে না নাই?
এমন মহিলা মাদ্রাসা আল জামিআতু তাইয়্যিবা, এই প্রতিষ্ঠান মহিলা কওমি মাদ্রাসা, এমন প্রতিষ্ঠান, এগুলোর উন্নতির জন্য আপনার আমার কিছু দায়িত্ব আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
কারা মনে করেন দায়িত্ব আছে, হাতটা তুলেন।
কারা মনে করেন দায়িত্ব আছে, হাতটা তুলেন।
মাশাআল্লাহ। ওই যারা দাঁড়ানো আছেন নামায়েন না এত সহজে, আর একটু রাখেন না, আমরা দেখি না, আল্লাহরে দেখাই একটু সময়, আল্লাহ দেখেন, আল্লাহ দেখেন।
যারা দাঁড়ানো আছেন নামায়েন না এত সহজে, আর একটু রাখেন না, আমরা দেখি না, আল্লাহরে দেখাই একটু সময়, আল্লাহ দেখেন, আল্লাহ দেখেন।
এই প্রতিষ্ঠানের উন্নতির জন্য কিছু দায়িত্ব আমাদের আছে, আমরা স্বীকার করলাম, আল্লাহ আমাদেরকে কবুল করেন।
এই প্রতিষ্ঠানের উন্নতির জন্য কিছু দায়িত্ব আমাদের আছে, আমরা স্বীকার করলাম, আল্লাহ আমাদেরকে কবুল করেন।
জোরে বলেন, আরো জোরে বলেন, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করবেন।
জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করবেন।
এই প্রতিষ্ঠানের জন্য ছয়তলা ভবন নির্মাণের প্ল্যানিং ভে আপনার চব্বিশ
এই প্রতিষ্ঠানের জন্য ছয়তলা ভবন নির্মাণের প্ল্যানিং ভে আপনার চব্বিশ
চব্বিশ হাজার ইট,
চব্বিশ হাজার ইট,
এক হাজার ইটের।
এক হাজার ইটের।